ইদানিং অনেক এলাকাতেই দেখা যায় জানাজা নামাজের পরপরই সম্মিলিতভাবে হাত তুলে মোনাজাত করা হয়। জানাজার নামাজের পরপর এইভাবে সম্মিলিত হাত তুলে মোনাজাত করা এটা শরীয়ত কর্তৃক নির্দেশিত কিনা এই ব্যাপারে অনেক প্রশ্ন অনেক সময় শুনতে হয়। ইনশাআল্লাহ সে প্রশ্নেরই জবাব খুঁজব আজকে আমাদের এই ভিডিওতে। অসংখ্য সাহাবায়ে কেরাম তাবেঈনগণের জানাজা হয়েছে, কিন্তু তারা কখনো জানাজা নামাজের পরপর সম্মিলিত মোনাজাত বা একাকী কোনো মোনাজাত করেননি। সুতরাং বোঝা গেল হাদিস আসারে জানাজার নামাজের পরপর দোয়ার কথা উল্লেখিত নেই। ঠিক সেই কারণেই ফতোয়ার কিতাবাদিতে এই ব্যাপারে কঠোরভাবে নিষেধ করেছেন। ফিকহে হানাফির ফতোয়ার অন্যতম প্রসিদ্ধ কিতাব খোলাসাতুল ফতোয়ার মধ্যে উল্লেখ আছে, লা ইয়াকুমু বিদ্দুআই বাদা সলাতিল জানাজা, অর্থাৎ জানাজা নামাজের পর দোয়ার জন্য দাঁড়াবে না। ১ নম্বর খণ্ড 225 নম্বর পৃষ্ঠা। ফিকহে হানাফির অন্যতম আরও এক প্রসিদ্ধ ফতোয়ার কিতাব ফতোয়া বাজ্জাজিয়ায় উল্লেখ আছে, লা ইয়াকুমু বিদ্দুআই বাদা সলাতিল জানাইজ লিআন্নাহু দুআ মাররাতান লিআন্না আকসারাহা দুআউন, অর্থাৎ জানাজা নামাজের পর দোয়ার জন্য দাঁড়াবে না, কেননা একবার তো জানাজার নামাজে দোয়া করা হয়েছেই। জানাজার অধিকাংশটাই হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া। হাদিস আসারে যেই আমল নেই এবং ফতোয়ার প্রসিদ্ধ কিতাবাদিতে যেই দোয়ার কথা নিষেধ করা হয়েছে, সুতরাং বোঝা গেল বিদআত অধ্যুষিত যে সমস্ত এলাকায় জানাজার নামাজের পরপরই দোয়া হয় সেটা সুন্নাহ সমর্থিত নয়, শরীয়তে এর কোনো ভিত্তি নেই। তবে দাফনের পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তির জন্য দোয়া করতেন, সেখানে অবস্থান করতেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম ওয়াসালু লাহু বিত্তাসবিত লিআন্নাল আনা ইউসআলু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মৃত ব্যক্তির দাফনের পর সেখানে অবস্থান করতেন এবং তিনি সাহাবায়ে কেরামকে বলতেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য মাগফিরাতের দোয়া করো এবং তাকে যে প্রশ্ন করা হবে সেই প্রশ্নের জবাবে সে যেন সুদৃঢ় থাকতে পারে সেই দোয়াই করো, কেননা এখন তাকে প্রশ্ন করা হবে। সুনানে আবি দাউদ 3213 নম্বর হাদিস। সুতরাং হাদিস এবং ফতোয়ার কিতাবাদির মাধ্যমে আমরা যে দলিলগুলো এখন উপস্থাপন করলাম সেটা থেকে এটা প্রতীয়মান হয় যে জানাজার নামাজের পরপরই যে দোয়া মোনাজাত কিছু কিছু এলাকায় প্রসিদ্ধ আছে এটার কোনো ভিত্তি শরীয়তে নাই। সুতরাং এটা একটা বিদাতি কর্মকাণ্ড আমল হিসেবে গণ্য হবে। আল্লাহ তাআলা এই সমস্ত বিদাত থেকে মুসলমানদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।